রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
यही नहीं, अभी और सुनिए।
तेरी झलक शरफी शिबल्ली नामदक बर्फी।
আসসালামু আলাইকুম গাইস, আমি হইলাম তারকাটা মোল্লা। ধর্মীয় জলসায় বৈশা মানসিরে খাওয়াই মিথ্যার গোল্লা। যেমন কি দেখুন না, আমরা বড় বড় জলসায় বসে মানুষকে মিথ্যার ঢপ দেই, বলি যে গান বাজনা নাচ এইসব ইসলামে হারাম, অথচ আমরাই কিন্তু ধর্মীয় জলসায় বসে বলি,
মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
শুধু এই একটা গান করি না, এরকম অজস্র গান করি আমরা। সময় সময় আবার হিন্দি গানও করি। তেরি ঝলক শরফি বল্লি তেরি ঝলক শরফি।
तेरी झलक शरफी शिबल्ली नामदक बर्फी।
নমস্কার বন্ধুরা, বাংলা হিন্দু TV ইউটিউব চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওটি কিন্তু সত্যি অসাধারণ হতে চলেছে, তাই বলবো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
পকেটে দিয়ে দেন, যা আছে পকেটে সব হযরতের জন্য। এই হাত হতে পারে যে কোনদিন আর আপনাদের সামনে এভাবে পাতবেন না। হবিগঞ্জের হুজুর এইভাবে আর কোনদিন হাত পাতবে না। হে হবিগঞ্জের মাটির মানুষ,
ভগবান,
আপনাদের জন্য আজকে হযরত হাত পেতেছেন, দেন আপনারা সবাই দেন। 50,000 টাকা, 1 লক্ষ টাকার ঘোষণা যারা দিবেন, মেহেরবানি করে একটু আপনারা একটু নামটা পাঠাইলে আমরা হযরতের মাধ্যমে আপনাদের জন্য বিশেষ একটু দোয়া করব। আমরা হযরতের মাধ্যমে আপনাদের জন্য বিশেষ একটু দোয়া করব। আল্লাহ তাআলা যেন আপনাদের জিন্দেগিতে বরকত দান করে।
গাইস, আপনারা আমাদের এই দুনিয়ায় দুই রকমের ভিখারিদের দেখতে পারবেন। এক হচ্ছে সাধারণ ভিখারি, যাদের কিনা সত্যিকারের অর্থের প্রয়োজন রয়েছে। আরেক হচ্ছে ইন্টারন্যাশনাল ভিখারি, যাদেরকে কিনা আমরা হুজুর বলে থাকি। এই সমস্ত হুজুর যারা কিনা আল্লাহর নাম নিয়ে ঈশ্বরের নামে লোকেদেরকে দান দিতে বলছেন ধর্মীয় জলসায় বসে। এটাই হলো ইসলামিক ভিখারিদের আসল চরিত্র, ফুলের থেকেও পবিত্র।
ওরে চাচাতো ভাই, ওরে চাচাতো স্বামী, স্বামী গো, এবারে মতো মাফ করে দাও। স্বামী হিসেবে শাসন করতেছে ভালো কথা, তো ভাই হিসেবে একটু ভালো তো বাসবা।
তো স্বামীও আমি, ভাইও আমি। হ্যাঁ, স্বামী হিসেবে আদর শাসন করলে ভাই হিসেবে আদর করতে হইব, তাহলে শাসন করবো কেমনে?
এই যে স্বামী হিসেবে শাসন করবা আর ভাই হিসেবে ভালোবাসবা, এই যে দুইটা মিলে কাটাকাটি হয়ে গেল না, তারপরে আমি কি নির্দোষ?
উরে বাবা।
গাইস, একদিকে স্বামী অন্যদিকে ভাই, একদিকে স্বামী অন্যদিকে ভাই, মানে একদিকে ভাই অন্যদিকে স্বামী। ভাই যখন স্বামী হয় তখন আর কি এই রকমের সিন দেখতে পারা যায়। আর এটাই হলো ইসলামের সৌন্দর্য, যে জিনিসটা আমাদের মতো হিন্দুরা আমরা কখনো ভাবতেও পারি না, হয়তো বাকি ধর্মের লোকেরাও ভাবতেও পারে না যে নিজের ভাই কি করে স্বামী হতে পারে। যে ভাইয়ের সাথে একটা সময় ছোটবেলায় খেলেছি, বড় হয়ে তার সাথে আবার বুঝতেই তো পারছেন।
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
গাইস, এটাই হচ্ছে ইসলামের হালাল বিনোদন। ইসলামের নারীরাও কিন্তু চায় গান বাজনা নাচ এই সমস্ত করতে, কিন্তু ওই যে ধর্মের বেড়াজাল, যদি নাচ গান বাজনা করি তাহলে হুজুরদের ফতোয়া চলে আসবে। কিন্তু সময় সময় এই রকমের দৃশ্য আমরা দেখতে পারি, যা থেকে প্রমাণ হয়ে যায় যে ইসলামে নারীরা বন্দী হয়ে আছে।
আমাদের ক্লাসে যে স্যার বললো যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন?
করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের সূরা মুখস্থ করবা, 7 দিনের মধ্যে অর্ধ সূরা মুখস্থ করবা, তাই নাহলে হিজাব করবা। হিজাব ছিল, হিজাব থেকে ওরা হিজাব করতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে। ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়। তোর ক্লাসে কি বলছে?
আমাদের ক্লাসে যে স্যার বললো যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব।
দেখতে পেলেন সেকুলার হিন্দুরা, আপনাদেরকে বলছি, দেখুন বাংলাদেশে বর্তমানে হিন্দু মেয়েরা, হিন্দু শিক্ষার্থীরা কি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে কাটাচ্ছে। অন্যদিকে আমাদের ভারতে যদি কোনো স্কুল অথবা কলেজে কোনো শিক্ষক কোনো শিক্ষার্থীকে বলে যে হিজাব পরে আসা যাবে না, তাহলে পুরো ভারত উত্তাল হয়ে ওঠে। আর বাংলাদেশে যখন হিন্দু মহিলাদেরকে, হিন্দু মেয়েদেরকে হিজাব পরে যাওয়ার জন্য বলা হচ্ছে, কোরআনের আয়াত শিখে যাওয়ার জন্য বলা হচ্ছে, তখন আমরা সেকুলার হিন্দুরা কানে বালিশ চাপা দিয়ে চোখে তুলো গুজে ঘুমোচ্ছি। এইভাবেই যদি চলতে থাকে তাহলে হিন্দুদের পতন কেউ আটকাতে পারবে না। এ কারণে আমি বলবো প্রত্যেকটা হিন্দু জাগুন এবং এর প্রতিবাদ করুন। এই ভিডিওটিকে ছড়িয়ে দিন, দরকার হলে এই ভিডিওটু কেটে আপনারা শেয়ার করুন।
জানতে চাচ্ছে আসলে কি ভারতে আমরা গ্যাস দেই, কি কি দিয়েছি?
বাংলাদেশ কখনোই আমার জানা মতে ভারতকে এরকম গ্যাস দেয় নাই, এখনো দেয় না। তো যেটা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে বাংলাদেশ থেকে সেভেন সিস্টার্স অথবা ভারতে যে গ্যাসটা যেত এটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ গুজব। এই জাতীয় কোনো ব্যাপার অতীতেও ছিল না, এখনো নাই। মানে যেতই না যেটা, সেটা আপনি বন্ধ করবেন কিভাবে?
গাইস, এই ভিডিওটা দেখার পর আপনাদের কি মনে হচ্ছে জানি না, তবে আমার কি মনে হচ্ছে জানেন তো, বাংলাদেশের নামটা যদি পরিবর্তন করা হয় তাহলে পরিবর্তন করে গুজবের দেশ যেন রাখা হয়। কারণ বাংলাদেশ গুজব ছড়াতে কিন্তু খুবই ভালোবাসে। বাংলাদেশের বিভিন্ন মোল্লাদের দেখবেন তারা সময় সময় বলে থাকে ভারতের অনেক শিক্ষার্থী নাকি তাদের ওখানে পড়ছে, তাদের ওখানে জব করছে, কিন্তু আসলে কিন্তু এমন কিছুই না। যদি আমাদের ভারতের 200 জন তাদের ওখানে জব করে তাহলে তারা বলবে আমাদের দেশে 2 লাখ ভারতীয় জব করছে। ঠিক সেই রকম ভাবেই বাংলাদেশিরা একটা গুজব ছড়িয়েছিল যে বাংলাদেশ থেকে গ্যাস নাকি আমাদের ভারতে আসে এবং আমরা গ্যাস এবং ইলিশের ওপরই নির্ভরশীল হয়ে আছি। গ্যাস এবং বাংলাদেশি ইলিশ যদি আমরা না পাই তাহলে আমরা মরেই যাব, এমন অবস্থা। কিন্তু বাংলাদেশির মুখে আপনারা তো শুনতেই পেলেন।
যেটা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে বাংলাদেশ থেকে সেভেন সিস্টার্স অথবা ভারতে যে গ্যাসটা যেত এটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ গুজব।
बंद करो हाथ जोड़ के मैं।
ব্রয়লার মুরগি যে খাবে, এই মুরগি খেতে খেতে দীর্ঘদিন খেলে পুরুষ নারী থেকে আস্থা হারাবে, আকর্ষণ হারাবে, নারী পুরুষ থেকে আকর্ষণ হারাবে, পুরুষ পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, নারী নারীর প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, পুরুষ পুরুষকে বিয়ে করবে, নারী নারীকে বিয়ে করবে। এইটা হলো ব্রয়লার মুরগির শেষ ফল।
গাইস, আমি তো শুধু একটা কথাই ভাবছি যে এদের মতো লোকেদেরকে কে হুজুর বানায়, এদেরকে কে হুজুরের সিংহাসনে বসায়, আমি তো সেটাই ভাবছি। এই হুজুর বলছে যে দীর্ঘদিন যাবৎ ব্রয়লার মুরগি অর্থাৎ পোলট্রি মুরগি খাবে, সে যদি নারী হয় তাহলে সে পুরুষের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলবে এবং সে যদি পুরুষ হয় তাহলে সে নারীর প্রতি আকর্ষণ হারিয়ে ফেলবে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
পুরুষ পুরুষের প্রতি আকর্ষণ হবে এবং নারী নারীর প্রতি আকর্ষিত হবে। একবার তাহলে ভাবুন, এই সমস্ত মেন্টাল হুজুরদের জন্ম যে কি কারণে হয়েছে দুনিয়ায় তা একমাত্র ভগবানই জানে।
ডাক্তার ইউনূস সাহেব, আমরা গরিব, সারা জীবন গরিব থাকব, কারণ আমরা গরিব হয়ে জন্ম নিয়েছি।
না। আপনি আসছেন, আমাদেরকে ভরসা দিচ্ছেন, আর আমরাও আশায় বুক বেঁধেছি হয়তো আপনার আমলে আমরা ইলিশ মাছটা একটু খেতে পারবো, টুকটাক ইলিশ মাছ খেতে পারবো। আপনি আমাদেরকে সেই ভরসায় দিয়েছেন যে আগে আমার দেশের মানুষ খেয়ে বাঁচবে, তারপরে রপ্তানি করব। সিস্টেমও এটা বলে যে আগে দেশের মানুষ খেয়ে থাকলে তারপরে আমরা বিদেশে রপ্তানি করব। না, আপনি কি করলেন, 80 এক ঠেলায় 3000 টন ইলিশ মাছ দিয়ে দিচ্ছেন দাদাদেরকে। ওমা, এটা কি হলো? আমরা গরিবরা আপনার উপরে আশা ভরসা করে বসে আছি, কিন্তু আপনি তা না করে এক ঠেলায় 3000 টন ইলিশ মাছ ইন্ডিয়াতে পাঠিয়ে দিচ্ছেন। মানে বিষয়টা হলো যে যে কল হে মাতা, মানে আমরা গরিব গরিবে থাকবো, যারা বড় লোক তারা আরো বড় লোক হোক, আর কিছু বলার নাই ভাই আমার। এটা আমাদের কপাল, গরিবদের কপালে এটা।
গাইস, এই বাংলাদেশি ব্যক্তিটার কথা শুনতে পেলেন? এই বাংলাদেশি ব্যক্তিটা বলছে যে আমরা দেশের মানুষ ইলিশ খেতে পাচ্ছি না, অথচ ভারতীয়রা কম দামে সস্তায় ইলিশ খাচ্ছে। মোহাম্মদ ইউনূসের ওপর খুব ভরসা রেখেছিলাম যে মোহাম্মদ ইউনূস যেহেতু বলেছিল যে আগে দেশের মানুষ খাবে, পরে বিদেশে রপ্তানি করা হবে। এই সমস্ত মোল্লাদেরকে আমি একটা জিনিস পরিষ্কার করে দিতে চাই, দেখ রে ভাই, দেশ চালানো কিন্তু মুখের কথা নয়। তোরা যদি ইলিশ খেতেও চাস তবুও তোরা খেতে পারবি না, কারণ কি তোদের দেশ চালানোর মতো অর্থ নেই। তোদের অর্থনৈতিক কাঠামোর অবস্থা খুবই খারাপ। এ কারণে না চাইলেও ভারতীয় দাদাদেরকে তোদের বাধ্য হয়েও ইলিশ খাওয়াতে হবে, যতই বয়কট করার কথা বলিস না কেন।
देखा आपने लापरवाही का नतीजा है।
গাইস, এখানে অবাক হওয়ার মতো কিচ্ছু নেই। চাচার হয়তো বুড়ো বয়সে যৌবনের মির্কি চাপ দিয়েছিল, এ কারণেই কচি মেয়ে দেখে এঙ্গেজমেন্টটা সেরে ফেললো।
ये भगवान क्या जुल्म है।
আর যেহেতু ইসলামে চারটা বিয়ে জায়েজ, চারটা বিয়ে করার নিয়ম রয়েছে, এ কারণে চাচাকে আর আটকায় কে?
सही पकड़े हैं।
তো গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তাই আজকের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।